জীবনের একটা গভীর সত্য আছে, যেটা বেশিরভাগ মানুষ কখনোই ঠিকভাবে বুঝতে পারে না। লোকেরা বলে নারীদের বোঝা খুব কঠিন, কিন্তু আসল সত্য হল নারীদের বোঝা কঠিন না, কঠিন হল নিজেকে শক্তিশালী বানানো। কারণ নারী শব্দে নয়, এনার্জিতে কানেক্ট করে। সে তোমার কথা শোনে না, সে তোমার স্বভাব অনুভব করে। এটাই কারণ কেন কিছু পুরুষের পেছনে নারী নিজে তড়পায়, অপেক্ষা করে, সারাক্ষণ ভাবতে থাকে। আর কিছু পুরুষ যত বেশি ভালোবাসা দেখায়, তত বেশি দূরে ঠেলে দেওয়া হয়। পার্থক্যটা কোথায়? পার্থক্য হল গুণে। আজ আমি তোমাকে সেই ৪টি গুণ বলবো, যেগুলো যদি একজন পুরুষের মধ্যে আসে, তাহলে কোনো পিছু নেওয়া ছাড়াই, কোনো মিনতি ছাড়াই তার ভ্যালু নিজে থেকেই বেড়ে যায়। কিন্তু মনে রেখো, এটা কোনো ম্যানিপুলেশন না, এটা SelfControl. কাউকে কষ্ট দেওয়ার জন্য না, নিজেকে এতটা ভালো বানানোর জন্য যেন মানুষ নিজের থেকেই তোমার দিকে টানে। আর সবচেয়ে বড় সত্য, যেদিন একজন মানুষ নিজেকে সামলাতে শেখে, সেদিন থেকেই দুনিয়া তাকে হারাতে ভয় পেতে শুরু করে। গুণ নম্বর ১, নিজের ওপর নিয়ন্ত্রণ, SelfControl. আজকের দিনে সবচেয়ে দুর্বল মানুষকে? যার টাকা নেই? না। যার চেহারা সাধারণ? না। সবচেয়ে দুর্বল সেই মানুষ যে নিজের ইমোশনের দাস, যে সঙ্গে সঙ্গে রিপ্লাই চায়, ইগনোর হলেই অস্থির হয়ে যায়, সবসময় অ্যাটেনশন চায়। আর ঠিক এখানেই আকর্ষণ শেষ হয়ে যায়। ভাবো তো, যে মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারে না, সে একটা সম্পর্ক কিভাবে সামলাবে? নারী স্বাভাবিকভাবেই সেই পুরুষের দিকে আকৃষ্ট হয় যে কঠিন সময়েও শান্ত থাকে। সে রেগে গেলে তুমি শান্ত থাকলে তার দৃষ্টি বদলায়। সে দূরে গেলে তুমি নিজের জীবনে ব্যস্ত থাকলে তার চিন্তা বদলায়। কেন? কারণ শান্ত পুরুষ আজ দুর্লভ। আজ চারদিকে শুধু শব্দ, তাড়াতাড়ি রিপ্লাই দাও, তাড়াতাড়ি রিয়্যাক্ট করো, তাড়াতাড়ি প্রমাণ করো। কিন্তু যে মানুষ নিজের ইমোশন ধরে রাখতে পারে, সে আলাদা হয়ে ওঠে। একটা গল্প শোনো। একটা ছেলে ছিল। মেয়েটা দেরিতে রিপ্লাই করলে সে অস্থির হয়ে যেত। একটার পর একটা মেসেজ, কল, আর ধীরে ধীরে মেয়েটা দূরে চলে গেল। তারপর সে একটা জিনিস বদলাল। সে নিজের দিনকে অর্থপূর্ণ করা শুরু করল। কাজ, ফিটনেস, শেখা। এখন রিপ্লাই দেরি হলে কোনো সমস্যা নেই। কয়েক মাস পরে মেয়েটাই জিজ্ঞেস করল, তুমি এত বদলে গেলে কি করে? আসলে সে বদলায়নি, সে শুধু নিজেকে ধরে রাখতে শিখেছিল। মনে রেখো, ইমোশন দেখানো দুর্বলতা না, ইমোশনের পেছনে দৌড়ানো দুর্বলতা। যখন তুমি সবসময় অ্যাভেলেবল থাকো, তুমি প্রেডিক্টেবল হয়ে যাও, আর মানুষের সাইকোলজি, যেটা সবসময় পাওয়া যায় তার ভ্যালু কমে যায়। কিন্তু যখন একজন পুরুষ নিজের দুনিয়ায় ফোকাসড থাকে, তখন কিউরিওসিটি জন্মায়, আর কিউরিওসিটি আকর্ষণের শুরু।
প্র্যাকটিক্যাল এক্সারসাইজ, 7 দিনের নিয়ম। কোনো ইমোশনাল মেসেজের রিপ্লাই সঙ্গে সঙ্গে না, আগে 10 মিনিট অপেক্ষা। সকালে উঠে আগে ফোন না, আগে নিজের কাজ। রাগ এলে কথা বলার আগে 5টা গভীর শ্বাস। ছোট স্টেপ, কিন্তু বড় পরিবর্তন। কারণ আসল শক্তি চিৎকারে না, নিজেকে থামাতে পারায়। গুণ নম্বর 2, জীবনের উদ্দেশ্য, ডিরেকশন। নারীর পারফেক্ট পুরুষ দরকার নেই, তার দরকার এমন একজন যে কোথাও এগোচ্ছে, যার জীবনের দিক আছে। অনেক মানুষ আছে, সকাল হয়, দিন শেষ হয়, কিন্তু কোনো লক্ষ্য নেই। এমন মানুষ যতই ভালো হোক, ধীরে ধীরে বোরিং হয়ে যায়। কারণ মানুষ স্বাভাবিকভাবেই সেই এনার্জির দিকে টানে যার মধ্যে মুভমেন্ট আছে। দুজন পুরুষ কল্পনা করো, একজন সবসময় ফ্রি, যা বলো তাই করবে। আরেকজন রেসপেক্টফুল কিন্তু ব্যস্ত, গোল আছে, রুটিন আছে, নিজের জগৎ আছে। কার সঙ্গে কিউরিয়সিটি বেশি হবে? উত্তর পরিষ্কার। দিক থাকা মানুষ এই সিগন্যাল দেয়, আমার জীবন চলছে, তুমি চাইলে তাতে ভ্যালু যোগ করতে পারো, কিন্তু তোমাকে ছাড়া আমার জীবন থেমে নেই। এটা ভীষণ শক্তিশালী। একটা গল্প। এক ছেলে সম্পর্ককেই জীবনের কেন্দ্র বানিয়েছিল, ফোন, চ্যাট, ফিলিংস সব। ধীরে ধীরে মেয়েটার আকর্ষণ কমে গেল। তারপর সে নিজের জীবন বদলাল, স্কিল শিখল, ফিটনেস শুরু করল, কাজে ফোকাস করল। এখন সে আর আগের মতো সবসময় অ্যাভেলেবল না। আর অবাক ব্যাপার, মেয়েটাই বলল, তুমি এখন আলাদা লাগছ, আগের চেয়ে বেশি আকর্ষণীয়। চেহারা বদলায়নি, দিক বদলেছে। মনে রেখো, নারী সেই পুরুষকে মনে রাখে যে কিছু তৈরি করছে। রুকা পানি নোংরা হয়, চলমান পানি সতেজ থাকে। গুণ নম্বর 3, সম্মান ও সীমা, রেসপেক্ট অ্যান্ড বাউন্ডারিজ। অনেকে ভাবে বাউন্ডারি মানে অহংকার। না, বাউন্ডারি মানে তুমি নিজের ভ্যালিউ জানো। কেউ বারবার অসম্মান করলে না চিৎকার, না ড্রামা, শান্তভাবে বলা, এইভাবে কথা বলা আমার ঠিক লাগে না। শক্ত পুরুষ চেঁচায় না, সে ক্ল্যারিটি দেয়। যে নিজেকে সম্মান করে না, দুনিয়াও তাকে সম্মান করে না। বাউন্ডারি মানে দূরত্ব না, বাউন্ডারি মানে সম্মানের সাথে না বলা। একটা লাইন মনে রাখো, হৃদয় নরম রাখো, কিন্তু মেরুদণ্ড শক্ত। গুণ নম্বর 4, অভ্যন্তরীণ শান্তি ও গভীরতা, ইনার পিস অ্যান্ড ডেপথ। আজকের দুনিয়া ভরা শব্দে, সবাই বলছে, দেখাচ্ছে, প্রমাণ করছে। কিন্তু যে পুরুষ শান্ত, যে সবকিছু ব্যাখ্যা করে না, যার ভেতরে গভীরতা আছে, সে আলাদা হয়ে ওঠে। রহস্য মানে মিথ্যা না, রহস্য মানে সবকিছু সবসময় প্রকাশ করা জরুরি না। যখন তুমি কিছু কথা নিজের কাছে রাখো, তখন কিউরিয়সিটি বেঁচে থাকে, আর কিউরিয়সিটি আকর্ষণকে জীবিত রাখে।
যে পুরুষ ভেতর থেকে শান্ত, তার চোখে তাড়া নেই, তার কণ্ঠে স্থিরতা, তার নিশ্চিন্তে প্রকাশ ভাব। এটাই বিশ্বাস তৈরি করে, আর বিশ্বাসই আকর্ষণের ভিত্তি। প্র্যাকটিক্যাল স্টেপ: দিনে 10 মিনিট একা বসো, ফোন ছাড়া। কিছু সময় নীরবতায় কাটাও। ইমপ্রেস করার জন্য অতিরিক্ত কথা বলা বন্ধ করো। মানুষ তোমার কথা নয়, তোমার উপস্থিতি মনে রাখে।
শেষ বাস্তবতা যাচাই। অনেকেই এই কথা শুনে ভাববে, তাহলে কি আমাকে ঠান্ডা, নির্দয় হয়ে যেতে হবে? না, তোমাকে অসংবেদনশীল হতে হবে না। তোমাকে শুধু এতটা শক্ত হতে হবে যাতে ভালোবাসার মাঝেও নিজেকে হারিয়ে না ফেলো। ভালোবাসো, কিন্তু নিজের পরিচয় ছেড়ে দিও না। একটা শক্তিশালী উদাহরণ ভাবো। একটা গাছ, যদি তার শিকড় শক্ত হয়, ঝড় আসুক বা বাতাস বইউক, সে দাঁড়িয়ে থাকে। আর মানুষ ঠিক সেই গাছটার নিচেই ছায়া খুঁজে নেয়। ঠিক তেমনই যখন তুমি ভেতর থেকে শক্ত হও, মানুষ নিজের থেকেই তোমার কাছে আসে। ফাইনাল অ্যাকশন স্টেপস, 30 দিনের চ্যালেঞ্জ। আজ থেকেই এই চারটে নিয়ম মনে রাখো। 1, সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করো না। 2, প্রতিদিন নিজের লক্ষ্য নিয়ে কাজ করো। 3, সম্মানের সাথে না বলতে শেখো। 4, প্রতিদিন কিছু সময় নিজের সাথে কাটাও। শুধু 30 দিন, দেখবে তোমার এনার্জি বদলাচ্ছে। আর যখন এনার্জি বদলায়, রিলেশনশিপ নিজে থেকেই বদলাতে শুরু করে। Final motivational closing. মনে রেখো, নারীকে জেতার চেষ্টা করো না। নিজেকে এতটা উন্নত করো যাতে তোমাকে হারানোর ভয় সামনের মানুষটার মনে তৈরি হয়। কারণ আসল আকর্ষণ কণ্ঠস্বর থেকে না, চরিত্র থেকে জন্মায়। যেদিন তুমি তোমার ইমোশনের মালিক হবে, যেদিন তোমার জীবনের দিক পরিষ্কার হবে, যেদিন তুমি নিজেকে সম্মান করতে শিখবে, আর যেদিন তুমি ভেতর থেকে শান্ত হবে, সেদিন থেকেই দুনিয়ার ব্যবহার তোমার প্রতি বদলে যাবে। শেষ কথা, তুমি কাউকে বাধ্য করতে পারো না যে সে তোমাকে ভালোবাসবে, কিন্তু তুমি নিজেকে এমন বানাতে পারো যাকে মানুষ ভুলতে পারে না। এইটাই আসল শক্তি। যদি এমন আরও শক্তিশালী কথা চাও যা তোমার চিন্তা আর কনফিডেন্স বদলে দেবে, তাহলে এখনই চ্যানেল MoMotive subscribe করো, বেল আইকনে চাপ দাও, আর এই ভিডিওটা শেয়ার করো সেই বন্ধুর সাথে যার নিজের ভ্যালু মনে করিয়ে দেওয়া দরকার। মনে রেখো, দুনিয়া তোমাকে তখনই সিরিয়াস নেবে যেদিন তুমি নিজেকে সিরিয়াস নেওয়া শুরু করবে।